আসসালামু আলাইকুম বিক্রহের পক্ষ থেকে আপনাদের জন্য চলে এসেছি অফার প্রাইজে বাংলাদেশের সব চাইতে বড় ঘিরের মরিয়ম বোরকা নিয়ে আজকের ভিডিওটা খুবই স্পেশাল আজকের ভিডিওতে মরিয়ম বোরকার পাঁচটা ডিজাইনের আপডেট থাকবে আর মজার বিষয় হচ্ছে এই পাঁচটা ডিজাইনের যে কোনো ডিজাইন আপনি পছন্দ করে মাত্র দুই হাজার টাকা করতে পারবেন আপনারা জানেন আমরা একদম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এভাবেই দেখে নিতে পারবেন হাতে রয়েছে মরিয়ম বোরকার ভার্সন ওয়ান ঘের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিওতে কতটা বিশাল ঘের একটি গ্রাউন্ড এখানে শুধু একটি সুইং থাকবে এটার মেকিং প্রসেসিং এর ব্যাপারে আপনারা সবাই মোটামুটি আইডিয়া রাখেন আমাদের অনেক ভিডিও রয়েছে এগুলোর সেপারেট আপনারা সেখান থেকে আরো ভালোভাবে আইডিয়া নিতে পারেন এটা হচ্ছে ভার্সন ওয়ান অনেকেরই প্রশ্ন থাকে যে এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর এটা আউটলুকটা কেমন আসবে তাদের জন্য আমি এটার ডিটেলস একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের যেহেতু দেখলেনই বড় ঘের আর আপনি যখন এটাকে ওয়ার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিকটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে দেন বাকি যে ফেব্রিকগুলো থাকবে পাশের যে ফেব্রিকগুলো এগুলো সব নিচের দিকে এভাবে পরে থাকবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতে পাচ্ছেন আপনারা রাফেলের কোয়ান্টিটি একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আর এখানে জিপার পাবেন ভ্যান কলার থাকবে স্লিপস একটু দেখায় আপনাদের স্লিপটাও খুবই চমৎকার তিনটা বাটন পাবেন এবং এখানে রাফেল করা থাকবে ষাট হাজার এখান থেকে পেয়ে যাবেন এর সাইজ পাবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি আপনাদের সলিড সেম দুবাইচেরি ফেব্রিক্স এর নব্বই ইঞ্চি সাইজের একটি ওরণা হিসাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চি সাইজের অর্ণ হিসাব দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট আমি একটু পাশাপাশি ধরে দেখাচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হন্যা হিসাবটা দিচ্ছি আমরা দেখি পাচ্ছেন সাধারণত আপনার রেডিমেড বোরকার সাথে অন্য হিসাবটা পান না কিন্তু আমরা দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন নব্বই অন্য হিসাব খুবই সফট এবং সাইজের দেখতে পাচ্ছেন নিকাপের সাইজ লুফ রয়েছে লুফের মাধ্যমে জাস্ট আপনি এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন একদমই ফুল কভারেজ ফ্রি সাইজ এই হচ্ছে থ্রি পার্টের বরিয়ম বোরকার ভার্শন ওয়ান যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা অফার প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য মরিয়ম বোরকার ভার্সন টু এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি একদমই সেম বিশাল ঘের এই গ্রাউন্ড যেটা প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন একদমই সেম হ্যাম্প কোয়ালিটি চাপ সেলাই প্লাস এখানে দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে ব্ল্যাক স্টোন ওয়ার্ক আমি একটু ক্লোজলি আপনার দেখাচ্ছি যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই ব্ল্যাক স্টোনের পারচেস করতে পারেন এবং এটা স্লিপসও কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একটি অরুণা হিজাব এবং নিকাপ পাবেন ভিডিওটা বড় না হয় এই জন্য আমি ওগুলো স্কিপ করছি দেখতেই পাচ্ছেন সেম সাইজের পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে একদমই সেম মাত্র দুই হাজার টাকা অফারটা থাকবে এক সপ্তাহের জন্য আপনি টানা সাত দিনের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার টাকায় পারচেস করতে পারবেন এটার সাথে অরুণা এবং নিকাপ থাকবে নেক্সট দেখে দিচ্ছি টপ সেলিং মরিয়ম বোরকার ভার্সন টু এর গোল্ডেন স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন ফের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম প্রত্যেকটা ডিটেলসে একদমই সেম আমি জাস্ট কাট থেকে আপনাদের স্টোনটা দেখাই এটা হচ্ছে গোল্ডেন স্টোনের দেখিয়ে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসান স্টোন ওয়ার্ক অবশ্যই সেম কোথাও ড্রাই ওয়াশ করবেন এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে অফার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা সাথে কিন্তু সেম ওয়ার্কের একটি অন্য হিসাব পেয়ে যাবেন এবং নিকাপও দেওয়া থাকবে এগুলো ফ্রি সাইজের অন হিসাব এবং নিকাপ নেক্সট দেখিয়ে দিচ্ছি মাল্টি এমসি স্টোনটা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এটা এমসি স্টোন খুবই গর্জিয়াস এবং সেম বড় ঘেরে দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ ভিডিও চলছে একদমই খুবই বিশাল ঘেরের এবং এটার স্টোনটা একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদের এমসি স্টোন খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের দেখতে পাচ্ছেন এটারও সাইজ আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত পেয়ে যাবেন আর প্রাইসটা থাকবে অনলি দুই হাজার টাকা নেক্সট যেটা দেখিয়ে দেবো এটা হচ্ছে আপনার অ্যাম্বোয়েডারি ওয়ার্কের মধ্যে আপনারা যারা পারমানেন্ট ওয়ার্কের একটি বোরকা খুঁজছেন তাও আবার বড়ো ঘেরের তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা দেখি পাচ্ছেন আপনারা খুবই বড়ো ঘের এবং এটার অ্যাম্বোয়েডারি ফিনিশিংটা একটু আপনাদের দেখায় একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়েডারি ওয়ার্ক করা একদম নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়েডারিটা পারমানেন্টভাবে ফেব্রিকের সাথে অ্যাটাচ করা থাকবে এইটার প্রাইস ছিল পঁচিশশো টাকা এই ডিজাইনটাও কিন্তু এই এমবোর্ডারি ডিজাইনটাও আমরা এই অফার প্রাইজে অ্যাড করেছি মাত্র দুই হাজার টাকা আপনি দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এমবোর্ডারি করা মরিয়ম বোরকার ভার্সন টু পেয়ে যাবেন যেটা বাংলাদেশের সবচাইতে বড় গেলেন দেখতেই পাচ্ছেন আপনারা এই অফারটা কেউই মিস করবেন না যারা বাংলাদেশের সবচেয়ে বড় ঘিরে গ্রাউন্ডগুলো ওয়ার করতে চাচ্ছেন তারা এই অফার প্রাইজে আমাদের কাছ থেকে মরিয়ম বোরকার এই পাঁচটা ডিজাইনের মধ্যে যে কোনো ডিজাইন পারচেস করতে পারেন পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা এই অফার প্রাইজে আপনি সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম